আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতান আপনাদের সঙ্গে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে তিন কেজি টমেটোর তিন কেজি টমেটো সস বানিয়ে নেব। সেজন্য তা আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে এবার চলে এসেছি উপরে খড়ির চুলায় রান্না করতে। চুলার পর তো বসিয়েও দিয়েছি, তারপরে লবণ দিয়ে দিয়েছি আর রসুন আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। ওগুলো দিয়ে ভালো করে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ তো করা হয়ে গেছে। এবার চলে আসলাম নিচে। এসে নিচে এসে টমেটোগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি তো সাদা লবণ দিয়ে সিদ্ধ করেছি, পরে আবার টেস্ট করে দেখে বিট লবণ দিয়ে দেবো। অল্প করে সাদা লবণ দিয়েছি। ব্লেন্ড করা তো হয়ে গেছে। এবার একটা চালনি নিয়ে নিয়েছি, চালনির সাহায্যে আমি চেলে নিব যেন দানাদার না থাকে। দানাগুলো সব ছেঁকে ফেলে দিব। দেখেন একটা চামচের সাহায্যে আমি সুন্দর করে ছেঁকে ছেঁকে নিচ্ছি। সসটা অনেক সুন্দর টেস্টি, একদম দোকানের মতো। প্রতি বছর এভাবে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে রাখি। আমার তো সব টমেটোগুলো সুন্দরভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম খড়ির চুলায়। খড়ির চুলায় অনেকক্ষণ জাল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম চিনি, বিট লবণও দিয়ে দিয়েছি। তারপরে একটা পুটলিতে বেঁধে গরম মশলা, এলাচ আর তেজপাতা দিয়েছি, পরে তুলে ফেলে দেবো সেজন্য। দিয়ে দিলাম ভিনেগার। তারপরে আবারও নাড়াচাড়া দিয়ে যখন একটু আঠালো ভাব হয়ে আসবে তখন নামিয়ে নেব। এখনও পানি আছে। এই তো সসটা তো আমার তৈরি করা হয়ে গেছে। নিয়ে এসে দু তিন ঘন্টা ছিল ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হয়ে গেছে। এবার বোতলে বোতলে তুলে নিচ্ছি। আপনাদের ভাইয়াই তুলে নিচ্ছে। সব সসগুলো তোলা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে, কালারটাও সুন্দর এসেছে। আসসালামু আলাইকুম।